ব্যবসাটা কিছু বৈধ না?
আরে ভাই একটা সম্মান করি আমরা, বুঝেন নাই?
তো বৈধ হলে কেন টাকা দেবেন?
না তাও দিতে হয়।
আপনি ওপেনলি বলবেন আমি সাক্ষাৎকার দিচ্ছি, আমার এই ব্যবসা বৈধ, আমার কাগজপত্র সব ওকে আছে, আপনারা নিউজের সাথে যা যা লাগে করেন।
হ্যাঁ ভাইয়া সম্মান করার লেগে আসে না, দিতে হয় না কিছু কন ভাইয়া? আপনি বলেন এটা খারাপ কিছু করলাম তাহলে?
না, এটা তো করবো। ধরেন আপনার যেখানে অবৈধ অন্যায় হয়, আপনার এখানে যদি সব কিছু ঠিক আছে।
আমরা আল্লাহর মতে ই নাই ভাই, এই যে বোতল, এই যে মাজন দেখতেছেন তো ভাইয়া, এই যে কাজ করতেছি চলতেছে,
না, আমাদের তো আমরা সম্পূর্ণ আমরা স্যাটেলাইট লোক, আমরা ওইখান থেকে আসছি, আবার এই নিউজটা জমা দিতে হবে আমরা এখন,
বুঝছি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আপনি কি ছিলেন?
এখন সংবাদ।
ঠিক আছে?
দেখি কার্ডটা দেখি।
হ্যাঁ ঠিক আছে, এখন ওটা পরে হবে, দিচ্ছি। পরে আমরা এখান থেকে নিউজ আপনার কভার করে নিয়ে এটা আবার অফিসে জমা দিতে হবে, ঠিক আছে?
ভাই আমার বলা লাগবে না ভাইয়া, কি হয় না হয় আমি বুঝতে পারছি, আমি এসব জানি ভাইয়া, এত কিছু আমার বলা লাগবো না।
আপনার সাথে কথাবার্তা বলবে, ঠিক আছে?
আমি আমার অল্প সংকট আমার বুঝান, আমি আপনার অল্প সংকট বুঝাই দিই, শেষ শেষ কথা। এত কিছু বলা লাগবো না। আমি আমার সাংবাদিক আছে, আমি ফোন দিতেছি, কথা বলেন।
ও
আমরা খারাপ কিছু
আপনার নামটা কি
কে আছে আপনার সাংবাদিক?
ব্যবসা করি না, এই যে
কে
আপু?
বলতাছি
কে
আপনার নামটা কি?
বেবি।
বেবি।
কে আছে?
বেবি। ইয়া, আপনার নাম?
নাম বলেন আগে।
এই যে নাম আপনি উনি বলবেন, আপনি
না, এইভাবে আপনি ফোন দিলে কিন্তু আমি নিউজে 100 100 করবো, তখন আর
কথা
সামনে দেখা
গুলাবেন আগে।
বলবেন না ভাইয়া।
পরে আমার ওর নামটা বলেন।
আলমগীর, আলমগীর, আলমগীর সাংবাদিক, আলমগীর।
হ্যাঁ, আলমগীর
হ্যাঁ, এই যে ইয়াতে থাকে, আর সাথে কথা বলেন, এই যে আপনার প্রেস ক্লাবের সামনে।
কোথায় থাকে?
আমাদের এই এলাকায় তো
এই আঙ্গুল কাটা,
হ্যাঁ হ্যাঁ, ইয়াস, জি, আমাকে আপন ভাই লাগে।
আঙ্গুল কাটা ভয় লাগে
জি ভাই, চিনছেন?
এখানে এই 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 বিভাগে তো,
আপনি এলাকা বলছি কথা বলেন, তাহলে বুঝতে পারবেন ভালো না মন্দ।
এই বিভাগে তো যে
আমরা ওই
না। আমার কথা
লম্বা করে
যে আঙ্গুল কাটা
হলো কি,
আসছিল না যে,
আলমগীর, ওই যে ভাইয়া চিনা ফেলাইছে।
আমার কথা হলো কি, বেশি গুলাইলে বেশি ঝামেলা,
আরে শুনেন, আপনাদের এই প্রেস
এই তো ভাই, এই তো,
ঠিক আছে?
ক্লাবে,
thank you, আপনার কথাটা বুঝছে।
আমি ওর না, ও পত্রিকার, আমরা চ্যানেলের, অতএব ও ওরটা আমি আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা
এই আপু আপনার নাম্বারটা বলেন তো, মোবাইল
আপনার ভাইয়ের কথা
নিউজের স্বার্থে, নিউজের স্বার্থে আপনার নাম্বারটা দেন, আমি
নাম্বারটা বলেন, আপনার মোবাইল নাম্বারটা
কি
দেখতেছি কথা বলবো।
বলেন।
মুখস্থ নেই, দিতেছেন নাম্বারটা, দাঁড়ান। এই কারণে বললে আমি ভাইয়ের সাথে কথা বলেন, সমস্যা নেই।
এখানে যে এই বিভাগে সোনিয়াকা বলতে কি, এই যে ইয়ে জোন যেটা আর কি, এই জোনে আমি যতটুকু জানি যে লম্বা করে ছিল, কি জানি নাম, ছোট নাম, হ্যাঁ, রনি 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 রনি
হ্যাঁ উড়ান, সব উড়ান, সব কিছু নেই। রনি মনি সবই চিনি আমরা। রনি, হ্যাঁ রনি আইছিল, এই যে পরশু দিন আয়া গেছে রনি, জনি রনি সবাই আয়া গেছে।
রনি রনির জিজ্ঞেস করে নাম্বারটা।
হ্যাঁ, রনিবার একটা ফোন দেন তো, রনিবার একটা ফোন দেন,
আলমগীর ভাইয়ের লোক কথা কইছে, আলমগীর ভাইয়ের লোক কথা কইছে।
রনির একটা ফোন দেন।
এখন
আলমগীর ভাই যখন কথা বলছে আস্তে করে চলে গেছে গা। কয় ঠিক আছে আপু, কইরা খান আপনি।
আচ্ছা, ওই যে লম্বা করে রনির লম্বা করে একদম
হ্যাঁ হ্যাঁ, রনি রনি রনি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে।
রনিকে,
রনির ফোন দেন, জিজ্ঞেস করবেন।
রনির নাম্বার আমার কাছে নাই, আলমগীর ভাইয়ের নাম্বার আছে।
আচ্ছা আমি আরেক দিক থেকে রনির নাম্বার নিতেছি।
আমাদের প্রতিটা প্রেস ক্লাবে আমাদের ম্যান পাওয়ার আছে, বুঝছেন? আমরা নাই যে এমন না, ভাই ব্রাদারকে পরিচয় যদি থাকে আরো ভালো কথা, welcome, ঠিক আছে, আপনাদের জন্য আমরা সেট করবো, কারণ ভাই ব্রাদাররাই তো এগুলা পরিচালনার জন্য একটু সহযোগিতা করে আপনাদের, ঠিক আছে না?
অবশ্যই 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 অবশ্যই।
এটা স্ক্যানিং করলে তো বের হয়ে যাবে।
স্ক্রিন করেন, আসবে তো, স্ক্রিন করলে এসে বলবো।
হুম। তো আপু এটা কতদিন যাবত করছেন?
ওই যে সাংবাদিক ভাইরা আছে, কোন চ্যানেল?
কারে ফোন দিচ্ছেন?
এখন দিবে।
আমার ভাইদের ফোন দিয়েছি।
আচ্ছা,
কোন বাইরে?
ওই যে সাংবাদিকরা তিনজন ঢুকছে, ওদিনকার তিনজন আয়া গেল, পরের দিন তিনজন আয়া গেল, আজকে আবার তিনজন আইছে। আইয়া মানে বলতেছে আমরা এই চ্যানেলটা আইছি হ্যান ত্যান। আমি তো আমার আলমগীর ভাই আছে, ওনার সাথে কথা বলেন। ও ভাইয়া চিনছে, আলমগীর ভাইয়ের নাম করানো চিনছে। কি জানি কয়দিন পর পর একদিন পর পর একদিন আহে একজন। এই যে বাইরে বলতেছি, কথা বলবেন?
পরে বলতেছি, পরে বলতেছি।
আচ্ছা পরে বলবো কথা। আচ্ছা দেখি,
দেখছেন ওয়েবসাইটে ঢুকছি পরে ডাইরেক্ট ইয়েটা আসছে, কিন্তু ইয়েটা আসে না।
আমার এটা অরিজিনাল, অরিজিনাল, তাই না?
এটাই তো বললাম, এই যে স্ক্যানিং এ বাংলাদেশ কেমিক্যাল কোম্পানি, আমি তো সেটা বলি না আপনাকে।
অরিজিনাল, আপনি কি বলতেছেন? হ্যাঁ অরিজিনাল, কোনো ই নাই।
এই যে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন,
তাহলে আপনি,
আচ্ছা ভাই, এখন এত গেজানোর দরকার নেই না ভাই, কি
এই যে
আচ্ছা আপা, আপনি কি তাহলে আলমগীরে দেখা যায় আপনি ওরকে একটা মাসোরা দিয়ে চালাচ্ছেন?
বলেন বলেন, আপনি আমার সাথে কথা বলেন। না না, আমার ভাই, আমার আপন খালাতো ভাই, আমার আপন খালাতো ভাই।
আমরা একটু ওগুলো জানি, কারণ আমরা এই লাইনের লোক, আমরা ভালো করে জানি, ঠিক আছে?
আপনি নিয়ে আসেন ডাইকে আলমগীর ভাইরা ফোন দেয়, আপনি তো ফোনে দিবার করতেছেন না।
না না, বলবো বলবো, অসুবিধা নেই, ঠিক আছে?
আপনি কথা বলেন, সমস্যা কি? তাহলে তো বুঝবেন কে।
আপা এত কথা ভাই আমরা পছন্দ করি না, তারপরেও ফোন দিছেন, ফোন ভালো হয়েছে, আর ওই হয়েছে। ওই ইয়া রনি ভাইয়ের একটা ফোন দেন তো, রনি ভাইয়ের একটা ফোন দেন, যেহেতু রনি ভাই এখানকার এই ইয়েতে আছে, ওইখানে আর একটু ফোন দেন।
এখানে কি আছে? এখানে তো মাসোরা নেই, মাসোয়ারা নেই, এই মাসোয়ারা নেই,
কে কে নেয় আমার তো মনে হয় না, আমি তো বেশি না।
না না না,
এইগুলো বলেন কেন?
আপনি কি বলেন আমার বলেন, বলে এই পানি পানি ফেলাইছে, এই ভাই এদিকে আসেন, এই ফ্যামিলি ঘরের ভিতরে ঢুকতেছে আপনি, এই কি অবস্থা?
এইখানে তো কারখানা ফ্যাক্টরি দেওয়া যাইতেছে।
কার না এটা ফ্যামিলি রুম আজেরা।
আবার ফ্যামিলি রুম কই?
এই নাসির গেটটা লাগা, নাসির, এই নাসির, এই নাসির, তুই ঘুমাইছে নি? এই নাসির, গেটটা লাগা, গেটটা লাগা, ঘুমাইছ বালগুলো?
আপা কই গেলেন আপা?
ওইখানেও।
ওই যে ভাই ওই ফ্যামিলি ঘরের ভিতরে ঢুকছে, ঘুমাই দিছে।
না না না, ওখানে।